The shadow audiogram চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত। আজকে আমি যে গল্পটি পাঠ করব এটি একটি অনুবাদ গল্প। অনুবাদক হলেন anilendu chakraborty. গল্পের নাম নারী ছলনাময়ী। গল্পটি সম্পূর্ণরূপে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি ভালো না লাগলে দয়া করে এড়িয়ে যাবেন, আর গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল the shadow অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে শুরু হচ্ছে আজকে আমাদের গল্প নারী ছলনাময়ী। মেয়েদের তো? হ্যাঁ, মেয়েদের প্রসঙ্গে আপনি কি বলেন? তা এমন সম্মোহিনী এবং এমন চতুর জীব দুনিয়ায় আর দ্বিতীয়টি নেই। কোনামাত্র সুযোগ পেলেই তারা কারণে ও অকারণে পুরুষদের হাত করে বসে। কি উদ্দেশ্যে? একটুখানি নাকে দড়ি দিয়ে ঘোরাবে, তাই। এমন অসম্ভব সরলতা, এমন বিস্ময়কর সাহস ও এমন অপূর্ব উদ্ভাবনী প্রতিভার দৌলতেই তারা এমন সব চাতুরি খেলা খেলে যা মুখে বলবার নয়। সবাই? হ্যাঁ, তারা সবাই। ধর্মশীলা, নিষ্ঠাবতী বা মার্জিত মহিলারাও তা থেকে বাদ পড়েন না। তা বলতে পারো, অনেক সময় বাধ্য হয়েই তাদের এমনটা করতে হয়। কারণ গোয়ার পুরুষ, অত্যাচারী পুরুষ বা মূর্খ পুরুষেরও তো অভাব নেই এই সংসারে। স্বামী দেবতা হয়তো পালঙ্কে বসে বসে স্ত্রীর ওপরে সমানে আদেশ জারি করতে থাকবেন, স্ত্রীর ওপরে খাটাতে যাবেন নানা কুমতলব। তখন বেচারি আর কি করে? স্বামীর আদেশ পালন করার সুযোগে বা অছিলায়ও বলতে পারো, ঠকিয়ে ফেলে সেই স্বামীকেই। কোনো জিনিস কিনলেই যদি স্বামী দেবতা আঁতকে ওঠেন তাহলে তো দামটা কমিয়েই বলতে হয়, কিন্তু শেষ ঘাটে ঠেকে পড়লে এমন কায়দা করে লক্ষ্মী মেয়েটির মতো সব ব্যাপার থেকেই এমন আলগা হয়ে দাঁড়ায় যে তাকে ধরে ফেলাই দায়। সত্যি সত্যি যদি ধরে ফেলা যায় তো আমরাই থ খেয়ে যাই, ভ্যাবাচাকা হয়ে যাই, বলা বলি করি। তাই তো তলে তলে এত। কথাগুলি বলছিলেন এক অবসরপ্রাপ্ত মন্ত্রী মশাই, খুব নামজাদা এক শিক্ষিত লোক। তার কথা একদল যুবক শুনছিল বসে। তিনি বলে যাচ্ছিলেন, একবার একটি অশিক্ষিত মেয়ে আমাকে অতি হাস্যকর উপায়ে একেবারে নাস্তানাবুদ করে ছেড়েছিল। তোমাদের শিক্ষার জন্য ঘটনাটা বিবৃত করছি।
তখন ছিলাম আমি বৈদেশিক মন্ত্রী। ভোরবেলায় ঘুম থেকে উঠে অনেকটা দূরে ঘুরে আসাই ছিল আমার নিত্য নৈমিত্তিক অভ্যাস। তখন বসন্তকাল। বেড়াতে বেড়াতে কচি পাতার মিঠে গন্ধ আগ্রহ ভরে টেনে নিচ্ছিলাম প্রতি নিঃশ্বাসে। কিছুদিন থেকে একটি সুন্দরী মেয়ের সঙ্গে দেখা হচ্ছিল। প্যারিস মার্কা অনন্য সুন্দরী নয় অবশ্যই। কোমর খুব সরু, বুক অবশ্য এত উঁচু যে চোখে লাগে। আমি আবার ভিনাসের প্রাণহীন মর্মর প্রতিমার চেয়ে ঢের বেশি পছন্দ করি এই জাতীয় জীবন্ত প্রতিমাদের। এই ধরনের মেয়েদের চড়ে বেড়ানোর হাবভাবও বেশ উপভোগ্য। এমনকি তাদের বেশবাসের একটুখানি খসখসানি পর্যন্ত যে কারোর পাকা হাড়ে কামনার ঝড় বইয়ে দেবে। পথ চলতে চলতে আমার দিকে সে একবার কটাক্ষ হানল। এই ধরনের জীবেরা কত রকম ভঙ্গিতেই যে চোখে ইশারা করে তা তোমরা এখন বুঝবে না। একদিন ভোরবেলা দেখি কি দুহাতে একখানা খোলা বই ধরে সে একটা বেঞ্চিতে বসে আছে। আমি এগিয়ে গিয়ে তার পাশে বসলাম এবং 5 মিনিটের মধ্যেই বন্ধুত্ব জমে উঠল। তারপর থেকে প্রত্যেক দিনই হাসি মুখে আমাদের অভ্যর্থনা বিনিময় হতো। নমস্কার ম্যাডাম, নমস্কার। এবং তারপরেই গল্প স্বল্প। আত্মপরিচয় জানালো। সে হচ্ছে এক সরকারি কেরানির স্ত্রী। তার জীবনটা বড়ই দুঃখের। জীবনে কোনো আনন্দ নেই বললেই হয়। কেবল ভাবনা চিন্তা, কেবলই ঝক্কি ঝঞ্ঝাট। আমিও তাকে দিলাম নিজের পরিচয়, কতটা হালকা ভঙ্গিতে, কতটা গর্ববোধেও। সে কিন্তু খুব বিস্মিত হবার ভাব দেখালো। তার পরের দিন সে মন্ত্রীভবনে দেখা করতে এলো এবং এত ঘন ঘন যাতায়াত শুরু করে দিল যে দারোয়ানেরাও তাকে নিয়ে কানাঘুষো করতে লাগলো। তারা মেয়েটির নাম রাখল ম্যাডাম লিও, এবং লিও হলো আমারই নাম। 3 মাসের প্রত্যেকটি দিনই ভোরবেলা তাকে দেখতে পেয়েছি, কিন্তু এক পলকের জন্য খারাপ লাগেনি। তার দেহ সৌন্দর্যের সঙ্গে সঙ্গে সে মেলে ধরত নব নব বৈচিত্র্য, আর এত সুন্দর ছিল তার ভাবভঙ্গি। কিন্তু একদিন দেখতে পেলাম তার চোখ দুটি জবা ফুলের মতো লাল। চাপা কান্নায় তখন যেন তার ছলছল করছে, কথা বলতে পারছে না, কি যেন একটা গোপন পীড়নে সে উদ্ধত। এমন সন্ত্রস্ত হবার কারণটা কি জানবার জন্য আমি তাকে অনুনয় করতে লাগলাম। সে ভাঙা ভাঙা কথায় কাঁপতে কাঁপতে শেষ পর্যন্ত বলল, আমি যে মা হতে যাচ্ছি। আর কি ফুপিয়ে ফুপিয়ে কান্না। তখন আমার মুখের চেহারাটা কি যে ভয়ানক হলো, আমার মুখ যে একেবারেই ফ্যাকাশে হয়ে গেল এই বিষয়ে আমি নিঃসন্দেহ। এই জাতীয় এক টুকরো খবর শুনলেই পুরুষদের যেমনটা হয়ে থাকে আর কি। এহেন অপ্রত্যাশিত পিতৃত্বের খবর পেলে বুকের ভিতর কেমন যে একটা তীক্ষ্ণ কাটার খোঁচা লাগতে থাকে তা তোমরা ভাবতেও পারবে না। তা আজ না হোক, একদিন তো বুঝবেই। আজ যে আমার পালা। আমি হাঁপাতে লাগলাম। কিন্তু তুমি তুমি তো বিবাহিতা কি, তাই না? তা তো, তবে গত 2 মাস থেকে আমার স্বামী যে ইতালিতে এবং শিগগির ফিরছেনও না। যেভাবেই হোক এই দায়িত্ব থেকে তোমাকে মুক্তি পেতেই হবে। আমি স্থির কণ্ঠেই বললাম, শিগগিরই তুমি তার কাছে চলে যাও। তার গাল দুটি অমনি লাল হয়ে উঠল। চোখ দুটি নত করে সে অস্ফুট স্বরে বলল, তবে। কথাটা যেন সে বলতে সাহস পাচ্ছে না, অথবা বলতে চাইছে না। আমিও ব্যাপারটা বুঝে সাবধানীর মতোই পথ খরচাটা একটা খামে ভরে তার হাতে তুলে দিলাম। 8 দিন পরেই তার একটা চিঠি পেলাম জেনোয়া থেকে, পরের সপ্তাহে ফ্লোরেন্স থেকে, তারপরে একে একে লেঘর্ন, বোন ও নেপলস থেকে। লিখেছে, প্রিয়তম, শরীর ভালোই আছে, তবে দেখতে কি যে ভয়ানক দেখাচ্ছে। এদিকটা থেকে খালাস হবার আগে তোমার সামনে আসবো না কিছুতেই। তুমি যে আমাকে তাহলে আর ভালোবাসবে না। আমার স্বামী কিছুই সন্দেহ করেননি। ব্যবসা সংক্রান্ত ব্যাপারে তাকে আরও কিছুদিন এদিকে থেকে যেতে হবে। প্রসবের আগে আর ফ্রান্সে ফিরছি না। এবং প্রায় 8 মাস পরে ভেনিস থেকে এক টুকরো খবর এলো, ছেলে হয়েছে। কিছুদিন পরে একদিন ভোরে হঠাৎ আমার ঘরে এসে ঢুকল। আগের চেয়ে আরও সুন্দর, আরও টকটকে। আমার দুই বাহুর মধ্যে এসে এসে ঝাঁপিয়ে পড়ল। আমাদের আগের যোগাযোগ আবার শুরু হলো। মন্ত্রী বিভাগ থেকে পদত্যাগ করলাম এবং সেও আমার বাগান বাড়িতে আসতো মাঝে মাঝেই। প্রায়ই সে তার ছেলের কথা বলতো, কিন্তু তার কথায় কান দিতাম না। আমার কি তাতে? মাঝে মাঝে আমি তার হাত ভরে টাকা দিয়ে বলতাম, ওর জন্য তুলে রেখো। আরও বছর দুই কাটল। দিনে দিনে সে তার ছেলের, তার ছোট্ট লিওর কথা বলতে অধীর হয়ে ওঠে। কখনো বা কাঁদতে কাঁদতে বলে, ছেলেটার দিকে একটুও দৃষ্টি নেই তোমার, একটুকুও যত্ন নেই। তুমি যদি বুঝতে আমি এতে কত ব্যথা পাই। তার কাকুতি মিনতিতে শেষ পর্যন্ত এত বিব্রত হয়ে উঠলাম যে কথা দিতে হলো। সামনের দিন ভোরবেলা সে যখন ছেলেকে নিয়ে সাজেলিতে হাওয়া খেতে যাবে তখন আমিও যাব। কিন্তু বাড়ি থেকে রওনা হতেই হঠাৎ শঙ্কা ভরে থমকে দাঁড়ালাম। মানুষ দুর্বল, মানুষ বোকা। ছোট্ট ছেলেটিকে দেখে সত্যিই যদি আমার মায়া হয়, আমি তো তারই বাবা, সে তো আমারই ছেলে। মাথায় টুপি পরে নিয়েছিলাম, হাতে দস্তানা। টুপিটা ছুঁড়ে ফেলে দিলাম চেয়ারের ওপর, দস্তানাটা টেবিলে। না, কখনো যাব না আমি, না যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। তখনই হঠাৎ খুলে গেল আমার ঘরের দরজাটা। আমার ভাই ঘরে ঢুকে আমার হাতে একটা বেনামি চিঠি দিল। সেদিন ভোরেই পেয়েছে। চিঠিতে লেখা, আপনার ভাই লিওকে সজাগ করে দিন, মেয়েটি কিন্তু তাকে নিয়ে খেলে বেড়াচ্ছে, অভদ্রভাবে উপহাস করছে। মেয়েটির প্রসঙ্গে তিনি যেন আরও কিছুটা খোঁজ খবর নিয়ে নেন। আমার এই প্রণয় ব্যাপার কাউকেই বলিনি। এবার ভাইকে আগা গোড়া খুলে বললাম, দেখো, আমি ব্যক্তিগতভাবে এই বিষয়ে আর বেশি দূর ঘাঁটাঘাঁটি করতে চাই না, কিন্তু ভালো মানুষটির মতো তুমি একবার গিয়ে দেখো না ব্যাপারখানা কি। আমার ভাই চলে গেলে আমি একা একা বসে ভাবছিলাম, কিভাবেই বা সে আমাকে ঠকাতে পারে। আরও কি প্রণয়ী আছে তার? আমার কি তাতে, আমার কি আসে যায়? সে সুন্দরী তরুণী রসালো যুবতী, এবং এর চেয়ে বেশি কিছুই তো আর আমি তার কাছ থেকে আশা করিনি। সে তো আমাকে ভালোবেসেছে বলেই মনে হয়। আর মোট কথা, তার জন্য আমার তেমন একটা কিছু খরচও হয় না। সত্যি এসব ব্যাপার আমি বুঝি না। আমার ভাই ফিরে এলো তাড়াতাড়ি। মেয়েটির স্বামীর সম্বন্ধে যা কিছু সব জেনে এসেছে। স্বরাষ্ট্র বিভাগের কেরানি, সচ্চরিত্র, ছিমছাম, ভাবুক প্রকৃতির লোক, কিন্তু স্ত্রীটি হলো খুব সুন্দরী। অবস্থার কথা বিচার করলে স্ত্রীর দৌড় সামলানো তার মতো লোকের পক্ষে একেবারেই অসম্ভব। ব্যাস, এই পর্যন্ত। তারপর আমার ভাই খুঁজে খুঁজে তাদের বাড়ি এলো, কিন্তু মেয়েটি বাড়িতে নেই জেনে দারোয়ানের হাতে কয়েকটা টাকা গুঁজে দিয়ে অনেক কথা আদায় করে নিল। ম্যাডাম খুবই সম্ভ্রান্ত মহিলা, দেমাগ নেই, টাকা কড়ি অবশ্যই নেই, তবে দিলটা খুবই বড়।
আমার ভাই খোঁজখবর নেবার সুরেই বলল, ছেলেটি এখন বোধহয় বেশ বড়সড় হয়েছে। কি বলছেন, তার তো ছেলে নেই। কেন, লিও? না বাবু, আপনি ভুল করছেন। আমার ভাই তো অবাক। নতুন করে সে প্রশ্ন করতে থাকে। অনুসন্ধান শেষ হলো। না, কোনো সন্তান হয়নি, কোথাও বেড়ানোও হয়নি। আমি কিন্তু খবরটা পেয়ে খুব ঘাবড়ে গেলাম। কিন্তু এই মিলন পর্বের শেষ অঙ্কের মাথামুন্ডু কিছুই মাথায় ঢুকলো না আমার। না, আমার মনটা এসব থেকে একেবারেই খোলসা রাখতে চাই। ভাইকে বললাম, কালকেই তাকে এখানে আসতে বলবে এবং আমার বদলে তুমিই তাকে অভ্যর্থনা জানাবে। যদি আমাকে সে ঠকাতে পেরে থাকে তবে এই 3000 টাকা তাকে দিয়ে দেবে এবং বলবে তার সঙ্গে দেখাশোনাও এইখানেই শেষ। সত্যি এবারে মনে হচ্ছে তাকে নিয়ে যথেষ্ট হয়েছে, আর নয়। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, এই মেয়ে লোকটির সঙ্গে ঘনিষ্ঠতার ফলে সন্তান হলো বলে কাল রাতে দুঃখিত হয়েছিলাম, কিন্তু আজ তার সঙ্গের সমস্ত সম্পর্ক চুকে গেল বলে যেন আরও বিরক্ত, লজ্জিত, এমনকি আহতই বোধ করলাম। হ্যাঁ, এবারে আমি মুক্ত, সমস্ত দায়িত্ব, সব রকমের দুর্ভাবনা থেকেই মুক্ত। তবু সে আমাকে যে অবস্থায় এনে দাঁড় করিয়েছিল সেজন্য মনে মনে ঠেলে উঠেছিল প্রবল বিক্ষোভ। পরদিন ভোরবেলা আমার ভাই আমার পড়বার ঘরে তার জন্যই প্রতীক্ষা করছিল। মেয়েটি ঘরে ঢুকেই দু বাহু বাড়িয়ে দিল, কিন্তু কে বসে আছে দেখে থমকে সরে দাঁড়ালো। আমার ভাইয়ের বদলে আমি রয়েছি বলে মাফ করবেন, তিনিই আমাকে আপনার কাছ থেকে কয়েকটি কৈফিয়ত তলব করার অধিকার দিয়েছেন, কারণ তার নিজের পক্ষে আপনার কাছ থেকে সে কথা জানা খুবই মর্মান্তিক হবে। তারপর তার মুখের ওপর গোয়েন্দা দৃষ্টি রেখে আমার ভাই হঠাৎ জিজ্ঞেস করে বসল, আমরা জানি আমার ভাইয়ের দ্বারা আপনার কোনো সন্তান হয়নি। কয়েক পলকের মধ্যেই বিস্মিত ও বিমূঢ় ভাবটা কাটিয়ে উঠে সে আবার সহজ হয়ে এলো এবং একটা চেয়ারে বসে নিয়ে হাসি মুখে তাকিয়ে রইল। তাকিয়ে রইল আমার ভাইয়ের দিকে, যে তারই বিচার করতে বসেছে। মেয়েটি কিন্তু সহজভাবেই জবাব দিল, না, কোনো সন্তান হয়নি তো।
আমরা আরও জানি আপনি কোনো দিন ইতালি যাননি। এবারে সে সত্যি সত্যি খিলখিল করে হেসে উঠল। না, ইতালিও যায়নি কখনো। আমার ভাই বিহুবলের মতো বলতে লাগল, লিও আপনাকে এই টাকাটা দিয়ে দিতে অনুরোধ করেছেন এবং বলেছেন এই সঙ্গেই সমস্ত সম্পর্ক শেষ হয়ে গেল। আবার সে ভুরু কুঁচকে চেয়ে রইল এবং ধীরে ধীরে টাকাটা রাখল পকেটে। তারপর সম্ভ্রান্ত সুরে জানতে চাইল, তাহলে লিওর আমার সঙ্গে আর দেখা হবে না, তাই তো? না ম্যাডাম। এবারে তাকে যেন বিব্রত দেখালো। আবেগহীন কণ্ঠে বলল, কি আর করা যাবে বলুন, তবে আমি তাকে খুবই ভালোবাসতাম। এত তাড়াতাড়ি একটা স্থির সিদ্ধান্তে পৌঁছতে দেখে আমার ভাই মৃদু হেসে তাকে জিজ্ঞেস করল, আচ্ছা বলুন তো, ব্যাপারটাকে এত জটিল করে তুললেন কেন? এমনকি ইতালি যাওয়া, ছেলে হওয়া, সমস্ত কিছু টেনে এনে সমস্যা আরও জটিল করার কারণটা কি? বিস্মিতভাবে সে আমার ভাইয়ের দিকে তাকিয়ে রইল। আমার ভাই যেন বোকার মতো প্রশ্ন করে বসেছে। জবাব দিল, কি আশ্চর্য, এ কি বলছেন? আচ্ছা আপনি কি মনে করেন আমার মতো সাধারণ একটা মেয়ে লোকের পক্ষে যে একটা কিছুই নয়, তার পক্ষে লিওর মতন একজন নামজাদা মার্জিত রুচিসম্পন্ন সুদর্শন ধনী ভদ্রলোককে প্রায় 3টে বছর ধরে হাতে রাখা কি এতই সহজ? সেজন্য একটুখানি কষ্ট স্বীকার করার কি কোনো দরকার নেই? তা এখন অবশ্য সব ফেঁসে গেল, কি আর করা যাবে, চিরদিন তো টিকত না ঠিকই, তবু 3টে বছর তো হাতে ঘুরিয়েছি। আপনি আমার দিক থেকে সব কথা বলবেন তাকে। মেয়েটি উঠে দাঁড়ালো। আমার ভাই তখনও তাকে প্রশ্ন করে যাচ্ছে, কিন্তু কিন্তু ছেলেটা, একটা ছেলে দেখাতেন তো। নিশ্চয়ই আমার বোনের ছেলে, আমার বোনই তাকে আমার কাছে দিয়েছিল। আর হলফ করে বলছি আমি, আপনাদের সব খবরাখবর সেই দিয়েছে। আচ্ছা বেশ, ইটালির চিঠিগুলি? আবার সে চেয়ারে বসে পড়ল। দিল খুলে একটুখানি হেসে নিল। ও, সেই চিঠিগুলি? তা ওকে তো কয়েকটা বিদেশি সৌন্দর্যের কবিতার টুকরো বললেই হয়। লিওকে তো আর শুধু শুধু বৈদেশিক মন্ত্রী করা হয়নি।
কিন্তু আর একটা বিষয়। ও, সেটা আমার গোপন বিষয়, তা নিয়ে কারোর সঙ্গেই আমি বোঝাপড়া করতে চাই না। বিদ্রুপ হাসির সঙ্গে আমার ভাইকে অভিবাদন জানিয়ে সে ঘর ছেড়ে চলে গেল। বেশ সহজভাবেই গেল। ঠিক একটি অভিনেত্রী যেন শেষাঙ্ক অবধি তার অভিনয় শেষ করল খুব নিখুঁতভাবে। এরপর লিও উপদেশের সুরে যোগ করে দিল, কাজেই বুঝলে তোমরা, তাই বলছি এই ধরনের ঘুঘুদের নিয়ে একটু বুঝে শুনে কাজ কারবার করো ভায়া। শুনছিলেন একটি অনুবাদক গল্প নারী ছলনাময়ী। গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল the shadow অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের জানা কোনো গল্প বা অভিজ্ঞতার কথা ডেসক্রিপশন বক্সে থাকা মেল আইডিতে পাঠাতে পারেন। আমরা সেই গল্প পাঠ করব আমাদের চ্যানেলে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।